শনিবার দুপুর 2টার দিকে প্রতিদিনের মতো খুলনার খালিশপুরের গোয়ালখালীর বাড়ির পাশে বালির পুকুরে গোসল করতে যায় সমবয়সী প্রতিবেশী আমেনা খাতুন ও মৌমিতা খাতুন। তারা দুজনেই স্থানীয় নয়াবাটি জনকল্যাণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। গোসল করতে যাওয়ার প্রায় আধা ঘণ্টা পর পুকুরে একটি শিশুর মরদেহ ভাসতে দেখে স্থানীয়রা। কিছুক্ষণ পর সিঁড়ির কাছে আরও একটি শিশুর মরদেহ দেখতে পান স্থানীয়রা। দ্রুত দুজনকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাদের মৃত ঘোষণা করেন। স্থানীয়দের ভাষ্যমতে শিশু দুজনের কেউই ভালো সাঁতার জানত না।
চতুর্থ শ্রেণীতে পড়তো এবং এরা খেলাধুলা করতো একসাথে। ওই প্রায় সময় ওরা একই সাথে গোসল করতে যেত দুজন। ওরা সাঁতার জানতো, ঠিকমতো সাঁতার জানতো না ওরা।
এরা দুইজন, এই মেয়ে নয়বেটি স্কুলে পড়ে, ও স্কুলে পড়ে নয়বেটি। ওর নাম হলো আমেন, আর আমার ভাইয়ের মেয়ে, ওর নাম হলো মনিতা।
এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। শিশু দুইটির পরিবারের আহাজারিতে আকাশ ভারী হয়ে উঠেছে। কোনো শান্ততায় তাদের কান্না থামাতে পারছে না। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.